বন্ধু বিরাট বিপদে পড়ছি, ওরা টিয়া দে উপকার কর।
হই যা স্যার, ওই তোর টিয়া দিলে টিয়া তুলুন যাইব, সর টিয়া নাই।
বন্ধু না বন্ধু তুই বালা আয় আয় আমার কয়টা দে।
আর আতাইলে লাভ নাই, টিয়া নাই, সর। বন্ধু এই জন্য খা, সাবাইতে কষ্ট হইলে আমার কইস। আচ্ছা টিয়াডি কোন দিন দিবি? দেয়ারা বন্ধু, মেলা দিন ধরে তো নিছস। এই বন্ধু দিয়া দে না,
আরে যা, কানের বেলা জ্ঞান জ্ঞান করিস তা তো অসহ্য লাগে।
নিছস বালা মতো, অন দিয়া দে, ইরু বর্তা কে
হাই পচা মুখ্যা পচা মুখ্যা গুলা আয় কানের বেলা কোথায় জ্ঞানের জ্ঞানের করবো, কানে গলা লাগাই দিম একটা।
মারই তাও টিয়াডি দে, নিতে বেলা তো বেড়া ই হরছস।
এই যাস তো সর, হুদাই ডিস্টার্ব কর।
আরে বন্ধু দে, আরে বন্ধু তুই ভালা, দিয়া দে।
সর,
আরে দিয়া দে বন্ধু, ভালা তুই ভালা।
টিয়া দিবাম, আমার খিদা লাগছে, কিছু খাওয়া আগে।
বন্ধু এই জন্য খা, সাবাইতে কষ্ট হইলে আমার কইস। আচ্ছা টিয়াডি কোন দিন দিবি? দেয়ারা বন্ধু, মেলা দিন ধরে তো নিছস।
এই মাথা বেদনা হতেছে, মাথা একটু টিপা দিছে।
আরে দেয়া পাইতাম না।
এই যে তাহলে দিলাম কিন্তু।
আচ্ছা দিতেছি।
কিরে তোরা কি মারামারি করছস? এবার হইতারছস কে?
আচ্ছা তোরে সব কইতাছি।
আয় র, অল্লগে কি কইবি? অল্লগে কইলে কিন্তু টিয়া দিতাম না।
আচ্ছা যা, কিছু কইতাম না।
এই আমার মুতা ধরছে, চেনটা খুললা দে।
কিরে কাহিনী কি কামলা দিছস?
এ তো বাসার পারিস না, এটি পাতে বালাইরা।
কাহিনী শুনবি তাইলে শুনই।
এ বন্ধু আমিন বাড়িত? আমিন
হাই কি হইছে ডাসকে?
বন্ধু বালাই আসস, কি কইবা, আমার না করে টিয়া দরকার। বন্ধু বিরাট বিপদে পড়ছি, ওরা টিয়া দে উপকার কর।
হই যা স্যার, ওই তোর টিয়া দিলে টিয়া তুলুন যাইব, সর টিয়া নাই।
বন্ধু না বন্ধু তুই বালা আয় আয় আমার কয়টা টিয়া দে।
আর আতাইলে লাভ নাই, টিয়া নাই, সর।
বন্ধু তুই বালা কয়টা টিয়া দে, আমি বিরাট বিপদে পড়ছি, দিয়া হালাম 5 দিন পরে দিয়া হালাম।
আর টিয়া নাই, ভালো ঠিক হই।
টিপতাছি তো, দে কয়টা টিয়া।
কি হইছে? আরে তুই আইতাছস কে বরিয়া?
আমি বিরাট বিপদে পড়ছি বুঝলি, কয়টা টিয়া দরকার। এই যে গেঙ্গি পারতাছি দেয় না।
তুই কি হইছে? বিপদ পড়ছে, তুই টিয়া দেস না গেলে লাগিয়া?
তুই পাগলা হইছিস, তোর টিয়া দিয়া টিয়া দে পরে টিয়া তোলা ভাইয়া, তোর সারাদিন ওর পিছে বাক পারু লাগবো।
না বন্ধু আমি তোর না 5-6 দিন পরে কাম হইরা টিয়া দিয়া হালাম।
এই যে বেশি কিন্তু চা পাইতাম না, চাওয়ার আগে দেউন লাগবো। আহ দিতাছি। দেখছস টিয়া দিয়ে কি বড় একটা মারা খাইছি।
ও তুই খাইছস, তুই বিরাট বড় মারা খাইছস রে। এলে তো কেউ টিয়া দেই না, মারা খাইলি রে।